বাদশাহ নমরুদের অভিশপ্ত বিয়ে কাহিনী একটি ভয়াবহ অহংকারের ইতিহাস। এক সময়ের শক্তিশালী রাজা নমরুদ ইবনে কানান। বাবিলন, বর্তমান ইরাক অঞ্চলে ছিল তার রাজ্য। তার দাপটে আকাশ যেন কেঁপে উঠত, মানুষ তার ভয় নামাজ পড়তে সাহস করত না। সে নিজেকে বলত, আমি এই পৃথিবীর ঈশ্বর। অহংকারে সে এতটাই অন্ধ হয়েছিল যে সে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহি সাল্লাম এর বিরোধিতা করেছিল। কিন্তু আজ আমরা শুনব তার অভিশপ্ত বিয়ের কাহিনী, যা তার জীবনের শেষ অধ্যায়কে ধ্বংসে ডুবিয়ে দিয়েছিল। নমরুদ ছিল ধন, ক্ষমতা ও সৌন্দর্যের পাগল। তার প্রাসাদে শত শত নারী বন্দিনী ছিল, যাদের সে নিজের খেলনা মনে করত। একদিন সে শুনল, শহরের এক গরিব কিন্তু ধার্মিক মেয়ে, নাম সারা, যার সৌন্দর্য এত বেশি যে রাজ্যের নারীরাও তার সামনে মুখ ঢেকে রাখত। নমরুদ বলল, আমার রাজ্যে কেউ আমার অনুমতি ছাড়া সুন্দরী হতে পারবে না। আমি তাকে বিয়ে করব, না হলে মরবে। তার সৈন্যরা মেয়েটিকে ধরে প্রাসাদে নিয়ে এলো। কিন্তু মেয়েটি কেঁদে বলল, আমি একজন ইমানদার মেয়ে, আমি তোমার মতো মিথ্যা ঈশ্বরকে স্বামী হিসেবে গ্রহণ করব না। নমরুদ হেসে বলল, তুমি আমার দেবত্ব অস্বীকার করবে? আমি তোমার জীবনও নিতে পারি। সেই রাতেই মেয়েটি নামাজে দাঁড়িয়ে কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, তুমি আমার প্রভু, তুমি আমার রক্ষক। এই জালিমের হাত থেকে আমাকে রক্ষা করো। তার চোখের অশ্রু পড়তেই আকাশে বজ্রপাত হল, ঝড় বয়ে গেল, প্রাসাদের ভিতরে ভীতিকর আওয়াজ ছড়িয়ে পড়ল। নমরুদ ভয় পেয়ে বলল, এটা কি হচ্ছে? আমি তো ঈশ্বর, আকাশ কেন রেগে আছে? কিন্তু তার উপদেষ্টারা বলল, মহান বাদশাহ, মেয়েটি হয়তো কোনো জাদু করছে। তারা মেয়েটিকে আগুনে নিক্ষেপের আদেশ দিল। কিন্তু আশ্চর্যের বিষয়, আগুন ঠান্ডা হয়ে গেল। এ দৃশ্য অনেকটা হজরত ইব্রাহিম আলাইহি সাল্লাম এর ঘটনার মতো ছিল, কিন্তু এটি নমরুদের জীবনের আরেকটি অনুকরণীয় ঘটনা। নমরুদ অবাক হয়ে গেল। সে বুঝল, মেয়েটির পেছনে কোনো মহান শক্তি আছে। অবশেষে সে বলল, তোমার আল্লাহকে আমি মেনে নেব যদি তুমি আমাকে বিয়ে করো। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, আমি কখনও জালিমের স্ত্রী হব না, কিন্তু তুমি যদি সত্যিই আল্লাহকে মানো, আমি তোমার জন্য দোয়া করব। নমরুদ প্রতিজ্ঞা করল, কিন্তু সে মিথ্যা বলেছিল। সে রাজ্যে ঘোষণা দিল, আজ আমি তাকে বিয়ে করব এবং আল্লাহকেও জয় করব। বিয়ের রাতে প্রাসাদে আলো জ্বলল, সোনা রূপার সাজসজ্জা, কিন্তু আকাশ অন্ধকার হয়ে গেল।
হঠাৎ ভেতর থেকে ভয়ানক শব্দ হল। একটি বৃহৎ পোকা নমরুদের নাকে ঢুকে তার মাথার ভেতর বাসা বাঁধল। সে যন্ত্রণায় চিৎকার করতে লাগল, মাথা ফাটিয়ে ফেলতে লাগল। রাজ্যের লোকেরা জানল, এটাই আল্লাহর গজব। নমরুদ প্রতিদিন সৈন্যদের বলত তার মাথায় লোহার হাতুড়ি মারতে, যাতে ব্যথা কিছুটা কমে। মাসের পর মাস সে এভাবেই কষ্ট ভোগ করল। তার সৌন্দর্য, ক্ষমতা, প্রাসাদ সবকিছু ধ্বংস হয়ে গেল। আর যে মেয়েটিকে সে জোর করে বিয়ে করতে চেয়েছিল, সে নিরাপদে একদিন প্রাসাদ থেকে পালিয়ে যায়, আর ইব্রাহিম আলাইহি সাল্লাম এর দোয়া অনুযায়ী সে আল্লাহর রহমত লাভ করে। অবশেষে এক সকালে নমরুদের মৃত্যু হয়। মাথার ভেতর সেই পোকা তার মস্তিষ্ক খেয়ে ফেলে। তার মৃত্যু এত ভয়ঙ্কর ছিল যে কেউ কাছে যেত না। এই কাহিনী আমাদের শিখায়, যে মানুষ আল্লাহর সামনে মাথা নত করে না, তার অহংকারই তার মৃত্যুর কারণ হয়। আর আল্লাহর প্রিয় বান্দাদের প্রতি জালিমদের হাত কখনো সফল হয় না।